অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা জানালেন, ভুল করে জড়িয়ে পড়েছিলেন একটি জুয়ার ওয়েবসাইটের প্রমোশনে। ২ ডিসেম্বর ফেসবুক ভিডিওতে প্রভা জানান, এটি ছিল সম্পূর্ণ একটি ভুল বোঝাবুঝি, আর এর কারণে তাকে ভোগান্তিতে পড়তে হয়। রোজার মাসে একটি কোম্পানি নিজেকে গেমিং সাইট পরিচয় দিয়ে যোগাযোগ করে। জুয়া বা বেটিং এসব কিছুই তারা গোপন রাখে। তারা বলে সাইটটি শুধু টি-20 ম্যাচ আর গেম দেখাবে। বিষয়টি না বুঝে প্রভা একটি ছোট ভিডিও বাইট দেন, যেখানে শুধু বলেন তিনি সাইটটির সঙ্গে আছেন। ভিডিওটি পোস্ট করার পর দর্শকদের মন্তব্য থেকেই তিনি জানতে পারেন এটি আসলে একটি বেটিং সাইট। প্রভা বলেন, আমি জানতামই না এটা জুয়ার প্রচার, জানার পরই সঙ্গে সঙ্গে কাজটা বন্ধ করেছি। তিনি আরও জানান, কোম্পানি তাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, বাট তিনি আর কাজটি করেননি। ভবিষ্যতে কোনো জুয়া বা বেটিং প্রমোশন করবেন না জানিয়ে সাংবাদিকদের অনুরোধ করেন তার বক্তব্য সঠিকভাবে প্রচারের জন্য।